হ্যালো বন্ধুরা, চরকি বাংলা কার্টুনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের গল্পগুলি সবার আগে পৌঁছতে পারে।
ভূতের কথা বলতে গেলে এক অদ্ভুত ঘটনার কথা মনে পড়ে। বছর কয়েক আগের কথা। তখন সবে এক দৈনিক পত্রিকার অফিসে সাংবাদিকের কাজে ঢুকেছি। রবিবারের কাগজে একটুখানি লিখতে হয়, ফ্রি পুরো সপ্তাহ। আমার একটা আলাদা স্তম্ভ ছিল, তাতেই লিখতাম। লেখার কাজটা তেমন কিছুই না, কিন্তু পড়ার কাজটা ছিল ভারী। সপ্তাহে একবার ওই একটুখানি লেখার জন্য আমাকে এত বেশি পড়তে হতো, এত রকমের দৈনিক, সাপ্তাহিক আর সাময়িক পত্র ঘাঁটতে হতো যে বলার না। এই রকম কাগজপত্র ঘাঁটবার কালে একদিন একটা খবর আমার চোখে পড়ে। পত্রের স্তম্ভে একজনের একখানা চিঠি, চিঠিখানি স্তম্ভিত করবার মতোই। পত্রদাতা লিখেছিলেন, সম্পাদক মহাশয়, আমরা গোলদিঘির এলাকাবাসী কিছুদিন থেকে ভূতের উপদ্রবে বড়ই উৎপীড়িত হচ্ছি। ব্যক্তিগতভাবে অশরীর ভদ্রলোক তেমন কষ্টদায়ক না, না হলেও যখন তখন যেখানে সেখানে তার আবির্ভাব হয়ে যায়। এই অঞ্চলের সকলেই আমরা বিশেষ কাহিল হয়ে পড়েছি। কারো যদি এই ভৌতিক দুর্যোগের কোনো প্রতিকার জানা থাকে। কলকাতার উপরে ভূত, এ কি কখনো সম্ভব হতে পারে?
কি ভাবছেন মশাই এমন গালে হাত দিয়ে?
আরেকজনের কথায় আমার চমক ভাঙল। এই কার্যালয়েরই আমার এক সহযোগী, আমার মতোই আরেকজন। ভূতত্ত্ব নিয়ে ভাবছিলাম।
ও ভূতত্ত্ব, আজকের ভূমিকম্পের কথা বলছেন? জাপানের সমুদ্রের কিনারে 3টি শহর ধসে গেছে, কত ঘরবাড়ি গেছে, মরেছে যে কত হাজার, পাত্তাই নেই তাদের। বাস্তবে এই ভূমিকম্পগুলো কেন যে হয় তার রহস্য আবিষ্কার করা।
আজ্ঞে সে ভূতত্ত্ব নয়, আমি ভাবছি ভূতত্ত্ব। বাধা দিয়ে বলতে গেলাম এই কথা।
ভূতত্ত্ব আর ভূমিকম্পের তত্ত্ব এক, একই সূত্রের গাথা। একটার যদি আমরা কিনারা করতে পারি।
আহা, তা নয়, তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না মশাই, আমি ভাবছি ভূত নিয়ে।
আচ্ছা কি না, ভূতের অস্তিত্ব নাস্তিত্ব এইসব নিয়ে যেমন মহৎ থেকে মহত্ব, আমসত্ব থেকে আমসত্ব, তেমন ভূত থেকে ভূতত্ব।
ভূমিকম্পের সঙ্গে এর কোনোই সম্পর্ক নেই। এমন সময় সম্পাদকের ঘর থেকে তলব এলো। যেতেই সেই কাগজটার কিছু অংশ আমাকে পড়তে দিল।
পড়ে দেখো দেখি। আমাদের নিজস্ব কোনো সংবাদদাতা আসেনি আজ, কেন কে জানে। তুমি একবার যাও দেখি, গোলদিঘির এই ভূতের ব্যাপারটার সব কিছু জেনে এসো তো। খবরটা কালকে কাগজে ছাপলে পরে বেশ চাঞ্চল্যকর হবে, কাগজ খুব বিক্রি হবে।
আজ্ঞে মাপ করবেন আমায়, ভূত আমি বিশ্বাস করি না, ভূত আমার ভারী ভয়।
বিশ্বাস করেন না তো ভয় কিসের আবার? আবার হলেন সম্পাদক মশাই।
আজ্ঞে সেই জন্যই তো ওদের মোটেই বিশ্বাস নেই, ভূত ভারী ভয়ঙ্কর জীব।
আহা, তোমাকে কি ভূতের সঙ্গে মুলাকাত করতে বলছি? অমূলক ভয় তোমার। আরে তাদের কি পাত্তা মেলে? যাদের বাড়ি উপদ্রব হচ্ছে তাদের সাথে দেখা করবেন, পত্রদাতার সাথে দেখা করবেন, আর বিস্তারিত সব জেনে ফলাফল করে লিখে আনবেন। কাজ তো এই।
কিন্তু পত্রদাতার ঠিকানা তো কাগজে দেয়নি, আমি দেখলাম চিঠিতে লেখা নেই।
আসল চিঠি আলবৎ ছিল, নইলে এই চিঠি ছাপাতো না। একটুখানি জায়গা তো গোলদিঘি, অঞ্চলটা ঘোরো গিয়ে, যাকে দেখবে একটু ভিত ভাবিত সম্পর্ক করবে অমনি। কাউকে যদি তোমার নজরে পড়ে, যদি কাউকে দেখো খুব বিচলিত, বুঝবে সেই তোমার এই পত্রদাতা কিংবা এই পত্রদাতার মতো অপর কেউ। আলাপ করে ভাব জমিয়ে আসল কথা আদায় করবে তার কাছ থেকে। এমন কি শক্ত কাজ!
তিনি তো আমায় চাঙ্গা করতে চাইলেন, কিন্তু আমার প্রাণ ঠান্ডা হয়ে গেল। পিছনে এত ঠেলা আমার মোটেই ভালো লাগে না। তাছাড়া ভূতের ব্যাপারে উৎসাহ এক কথায় চিরকালই আমার কম। ভূতত্ত্ব আগ্রহ কোনো দিনই আমার নেই। আনাচে কানাচে ভূতের গন্ধ পেলে আমি সেখান থেকে দৌড়ে পালাই। আমি কি পারব?
পারবে হে, পারবে। তুমি তুখোড় ছেলে, তাই তো তোমাকে গুরুভার চাপাচ্ছি।
আজ্ঞে আমার দ্বারাই এই কি দুঃসাহসিক কাজ হবে হে?
হবে, অবশ্যই হবে। চালাক তুমি তেমন নও, কিন্তু তেমন না হলেও তোমার লাক ভালো। তোমার ভাষাতেই বললাম কথাটা, তোমার ভাষা সহজেই তুমি বুঝতে পারবে। সাদা বাংলায় কথাটা এই, এধারে ওধারে একটু ঘুরে ফিরে দেখবে, চোখ কান খোলা রেখো। দৈবক্রমে একটু চেষ্টা না করতেই হয়তো তোমার সঙ্গে ওই লোকটার দেখা হয়ে যেতে পারে।
এই নাও।
এই বলে তিনি পকেট থেকে কিছু টাকা আমাকে দিল। এতক্ষণে কাজটা আমার গায়ে লাগলো যে আজ্ঞে বলে আমি বেরিয়ে পড়লাম। বউবাজার থেকে একেবারে বই বাজারে অলিগলি ধরে ট্যাং ট্যাং করে তো পৌঁছালাম গোলদিঘি। দেখি কাউকে ভীত ভাবিত বিচলিত বিড়ম্বিত দেখা যায় নাকি। বিকেল থেকেই মেঘলা লাগছিল আজ, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। সন্ধ্যা হয়ে গেল কখন বুঝাই গেল না। গোলদিঘির গ্যাস বাতিগুলো টিম টিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি গোলদিঘির চক্রান্তে। একটা একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। কাউকে যদি আমার সম্মুখে ভূতগ্রস্ত দেখতে পাই, কিন্তু দেখব কি? ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। বৃষ্টিটাও একটু জোরে এলো আবার, টিপ টিপ থেকে টপ টপ শুরু করলো। এতক্ষণে যারা ঘুরপাক খাচ্ছিল এখানে, দেখতে দেখতে গেল কোথায়? জলের সঙ্গে হাওয়া হয়ে গেল নাকি? এ ভূত নয় তো এরা সব? আমার গা ছমছম করছে। ভদ্রলোক বলেছিল কাজ সারা হয়ে গেলে কফি হাউসে যেতে। আমি সেখান থেকে চলে গেলাম কফি হাউসের দিকে। গিয়ে দেখি কফি হাউসও ফাঁকা। এই বর্ষায় যে যার ঘরে বসে চা খেয়ে চাঙ্গা হচ্ছে। কফি হাউসে হানা দেওয়ার গর্জবোধ করিনি। বসলাম গিয়ে ক্যাফের এক কোণে। আর একজন মাত্র ছিল সেই টেবিলে, হাফ শার্ট গায়ে, আধা বয়সী ভদ্রলোক। লোকটিকে দেখে কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে। মনে হলো ইনি যেন ভূতটুত দেখেছেন, অত্যন্ত সেই রকম মুখের ভাবখানা। তার কাছেই বসলাম, তাই ভদ্রলোকের সাথে ভাব জমাবার চেষ্টা করি। হঠাৎ কি বিশ্রী বৃষ্টি বলুন তো দেখি।
ভারী বিশ্রী সত্যি।
এইরকম আবহাওয়ায় চানাচুর আর ভূতের গল্প বেশ জমে, কি বলেন?
কায়দা করে লোকটিকে পথে আনার চেষ্টা করি।
ভূতের গল্প? ভূতের আবার গল্প কি?
ওর তেমন উৎসাহ দেখা যায় না। কফি আর চিপস এসে পড়ল। চিপসের পাত্রটা এগিয়ে দিলাম ওনার দিকে, যদি পটেটো দিয়ে পটানো যায় একটু। চিপস উনি ছুলেনও না। বয়কে বললেন আইসক্রিম আনতে। আইসক্রিমও এসে গেল দেখতে দেখতে। আপনি তো এই গোলদিঘির এলাকারই লোক, তাই না? এ অঞ্চলে আছেন অনেক দিন। ভূতটুত আপনার চোখে পড়েছে কোনো দিন?
ভূত? গোলদিঘিতে ভূত? না মশাই না, ভূত টুত কিছুই নেই এখানে, সাত জন্মেও না।
ভদ্রলোক আরেক পাত্র আইসক্রিম অর্ডার দিলেন। আইসক্রিম খেতেও পারে লোকটা, এমন ক্রিমখোর জীবনে দেখিনি আমি। শেষে ক্রিমি না হয়ে মারা যায়। আমি এক এক চুমুক কফি খাই, আর উনি গ্লাসের পর গ্লাস গেলেন। প্রায় 17 গ্লাস আইসক্রিম সারলেন ভদ্রলোক। ততক্ষণে আমি মাত্র 3 পেয়ালা কফি টানতে পেরেছি আর প্লেট দুয়েক আলু ভাজা। কিন্তু এতক্ষণ ধরে এত চেষ্টা করেও এক টুকরো ভূতের খবর ওর মুখ থেকে খসাতে পারলাম না। যতই আমি ভূতের কথা বলতে থাকি উনি ততই ঘাড় নাড়তে থাকেন। না না না। 17 গ্লাস আইসক্রিম সাবার হলো, কিন্তু ভূ শব্দটি ওর মুখ থেকে বার করা গেল না। অগত্য উঠতে হলো আমায়। কফি হাউসের মায়া কাটাতে হলো অবশেষে। কফি হাউস বন্ধ করার সময় হয়ে গেল। উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক। 15 টাকা বিল! 15 টাকা কেন? আমি তো মোট 3 পেয়ালা কফি আর 2 প্লেট চিপস খেয়েছি, তার জন্য 15 টাকা? প্রবল কণ্ঠে আমি প্রতিবাদ করি।
আর 17 গ্লাস আইসক্রিমটা খেলো কে?
কফি হাউসের সবাই আমার সাথে ঝগড়া করা শুরু করে দিল। সে তো আরেকজন।
আমরা কি কানা ঘাস বেচতে বসেছি? চালাকি পেয়েছেন নাকি? আপনার টেবিলে আপনি ছাড়া আর অন্য কোনো লোক ছিল না।
কেন, ওই ভদ্রলোক? আঙুল দিয়ে দেখাতে গিয়ে দেখলাম উনি নেই, উঠে গেছেন কখন, কিন্তু এরই মধ্যে সরে পড়লেন কোথায়? ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি বললাম, দেখুন মশাই, এইসব রসিকতা আমার ভালো লাগে না। পকেটে সব মিলে আমার কাছে মোট 10 টাকা হবে, সেই আন্দাজে আমি খেয়েছি। 15 টাকা আমি পাবো কোথায়? আমাকে বেঁধে রাখলেও অত টাকা দিয়ে খালাস করতে আসবে না কেউ।
তাহলে তো পুলিশ ডাকতে হয়। বেওয়ারিশ মাল থানায় জমা দেওয়াটাই দরকার।
হ্যালো বন্ধুরা, চরকি বাংলা কার্টুনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের গল্পগুলি সবার আগে পৌঁছতে পারে।